আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to Malay vasa Training Centre, অর্থাৎ আপনাদের বিশ্বস্ত মালয়েশিয়ান ভাষা শেখার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শুরু করছি আজকের নতুন ভিডিওটি। কি আপনি যদি মালয়েশিয়ান ভাষায় কি শব্দের অর্থ জানতে চান তাহলে এর বাংলা অর্থ হচ্ছে আপা। আমরা বলি কি, মালয়েশিয়ানরা এটাকে বলে আপা। ওকে, তারপর হচ্ছে আমরা বলি কেন, হ্যাঁ আমরা বলি না কেন, এই কেনটাকে মালয়েশিয়ানরা বলে কেনাপা। কেনাপা হচ্ছে কেন। তারপর হচ্ছে কখন, আমরা বলি কখন, এটাকে মালয়েশিয়ানরা বলে বিলা, বিলা, মালয়েশিয়ানরা বলে বিলা। ওকে, তারপর হচ্ছে কিভাবে, আমরা বলি কিভাবে, এটাকে মালয়েশিয়ানরা বলে মাচামানা। মাচাম মানা, মাচাম হচ্ছে রকম, হুম মাচাম হচ্ছে রকম, কিন্তু এটার সাথে যখন মানা ব্যবহার করা হয় তাহলে হয় কিভাবে। কত, এটাকে বলা হয় বারাপা। ওকে, তারপর হচ্ছে আচ্ছা বা ঠিক আছে, এই শব্দটাকে মালয়েশিয়ানরা ওকে বলে চালিয়ে দেয়। আমরা বলি না আচ্ছা বা ঠিক আছে, এটাকে মালয়েশিয়ানরা বলে ওকে, ওকে, হ্যাঁ ওকে। তারপর হচ্ছে সমস্যা, সমস্যাকে মালয়েশিয়ানরা কি বলে মাসালা। কি বলে মাসালা। যদি বলেন সমস্যা নাই তাহলে বলবে তাডা মাসালা। সমস্যা হচ্ছে মাসালা, যদি বলেন সমস্যা নাই তাহলে বলবে তাডা মাসালা, তাডা মাসালা, সমস্যা নাই। তারপর হচ্ছে আমরা বলি না তাই নাকি, আমরা বলি না যে তাই নাকি, এটাকে মালয়েশিয়ানরা বলে ইয়ে কে, এটা মালয়েশিয়ানরা এইভাবে বলবে ইয়ে কে। ওকে, তারপর হচ্ছে ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যৎ, ভবিষ্যৎকে মালয়েশিয়ানরা বলে মাসা হাডাপান। মাসা হাডাপান এর অর্থ হচ্ছে ভবিষ্যৎ। আপনি যদি বুঝাইতে চান যে ভবিষ্যতে আমি এটা করব, তাহলে আপনি এভাবে বলতে পারেন সায়া আকান বুয়াত মাসা হাডাপান, সায়া আকান বুয়াত মাসা হাডাপান, ভবিষ্যতে আমি করব, হুম ভবিষ্যতে আমি করব। সায়া আকান বুয়াত মাসা হাডাপান, আমি ভবিষ্যতে করব। এই যে আকান বলেছি, আকানও কিন্তু মানে পরে করবেন যে সেটা বুঝিয়েছে। যাই হোক, যদি বলেন এটা কি, এটা কি, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলতে হবে আপা ইনি। আপা ইনি, আপা শব্দের অর্থ হচ্ছে কি, ইনি শব্দের অর্থ হচ্ছে এটা বা ইহা। হ্যাঁ, এটা কি, আপা ইনি। এটা কলম, আপনি যদি বলেন এটা কলম, তাহলে বলবেন ইনি পেন। কলমকে মালয়েশিয়ানরা পেন বলে থাকে, তাহলে বলবেন এটা কলম। এটা মালয়েশিয়াতে এইভাবে বলতে হবে ইনি পেন, এটা কলম। এটা কত, হ্যাঁ যদি বলি এটা কত, তাহলে মালয়েশিয়ান ভাষায় এটা বলতে হবে এভাবে ইনি বেরাপা। ইনি বেরাপা, ইনি শব্দের অর্থ হচ্ছে এটা বা ইহা, বেরাপা শব্দের অর্থ হচ্ছে কত। যাই হোক, এটা কার, আমরা বলি না যে এটা কার, তাহলে বলতে হবে ইনি সিয়াপা পুনিয়াক। ইনি সিয়াপা পুনিয়াক, ইনি হচ্ছে ইহা, সিয়াপা হচ্ছে কার বা কে, পুনিয়াক হচ্ছে, যদি সিয়াপার সাথে পুনিয়াক বলা হয় তাহলে এটা অর্থ হবে কার। ওকে, এটা আমার, ইনি সায়া পুনিয়াক, এটা কি আপনার? হ্যাঁ, যদি বলেন এটা কি আপনার, তাহলে বলবেন ইনি আওয়া পুনিয়াক। ওকে, যাই হোক। তারপর যদি বলেন আশা করি, যদি বলেন আশা করি, তাহলে বলতে হবে সায়া হারাব। এখানে আমি আমি আশা করি বলতে হবে না। যদি আপনি ভাবেন যে আমি এটা বলবো যে আমি আশা করি, তাহলে এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন সায়া হারাব, সায়া হারাব, আমি আশা করি, অথবা আশা করি, একই কথা। যদি বলেন আমার মনে হয়, আমার মনে হয়, তাহলে এটা এভাবে বলতে হবে মালয়েশিয়ান ভাষায় সায় রাস, সায় রাস, সায় রাস। হুম, যদি বলেন আমার মনে হয় এটা এভাবে করা উচিত ছিল, হ্যাঁ, তাহলে বলবেন সায় রাস ইনি বুয়াত মাচামিনি, অথবা সায় রাসা ইনি বুয়াত সেপার্তি ইনি, এটা এভাবে করা, হ্যাঁ, এটা এভাবে করা বা এভাবে করো বা এভাবে করছে, এমনটা বলতে হবে। আমি ভেবেছিলাম বা আমি ভেবেছি, এমনটা যদি বলেন তাহলে বলতে হবে সায়া ফিকির। ফিকির শব্দের অর্থ হচ্ছে বাবা। হ্যাঁ, আমি ভেবেছি, তাহলে বলবেন সায়া ফিকির, আমি ভেবেছি। যদি বলেন আমি ভেবেছিলাম, তাহলে বলবেন সায়া পারনা ফিকির। আমি আশাবাদী, সায়া অপটিস। হ্যাঁ, আমি করি, সায়া বুয়াত। যদি বলেন আমি করি, সায়া বুয়াত। সায়া বুয়াত হচ্ছে আমি করি, বুয়াত শব্দের অর্থ হচ্ছে করা, সায়া হচ্ছে আমি। আমি করতাম মানে আপনি অতীতে করতেন। সায়া পারনা বুয়াত, পারনা হচ্ছে অতীত, বুয়াত হচ্ছে করা, সায়া হচ্ছে আমি। আমি করব মানে আপনি ভবিষ্যতে করবেন, এখন করছেন না, পরে করবেন। সেক্ষেত্রে বলতে হবে সায়া আকান বুয়াত। আকান শব্দ বলে ভবিষ্যৎ বোঝানো হয় যে আপনি পরে করবেন। যদি বলেন আমি করেছি, তাহলে বলতে হবে সায়া সুডা বুয়াত। আপনি করেছেন যেটা অলরেডি করে ফেলেছেন, তাহলে বলতে হবে সায়া সুডাহ বুয়াত। আপনি যেটা অলরেডি করে ফেলেছেন সেই ক্ষেত্রে সুডা শব্দটি ব্যবহার করে আপনাকে বলতে হবে যে আমি করেছি। হ্যাঁ, করেছেন বিদায়ী এখানে সুডা শব্দটি ব্যবহার করতে হবে। যাই হোক, আপনি কে? হ্যাঁ, কেউ আপনাকে ফোন করেছে, এই শব্দগুলা এমন জায়গায় ব্যবহার হয় যখন আপনাকে কেউ ফোন করে তখন আপনি তাকে বলতে চাচ্ছেন যে আপনি কে, সেক্ষেত্রে বলবেন আওয়াক সিয়াপ, আওয়াক সিয়াপ, আপনি কে। যদি বলেন কাকে খুঁজছেন, হুম যদি বলেন কি কাকে খুঁজছেন, সেক্ষেত্রে বলতে হবে চারি সিয়াপ, চারি সিয়াপ, অথবা এভাবে বলতে পারেন আওয়াক চারি সিয়াপ, আপনি কাকে খুঁজছেন। হুম তারপর হচ্ছে কোথা থেকে, দাড়ি মানা, কিভাবে, মাচা মানা। যাই হোক, তারপর হচ্ছে যদিও, যদিও বা যদি, যদিকে বলা হয় কালাও। যদি, যদি বলেন যদি তাহলে বলবেন কালাও, যদি বলেন যদিও তাহলে বলতে হবে ওয়ালোপন, ওয়ালোপন। যদিও, যদি শুধু যদি বলেন যদি, তাহলে বলবেন কালাও। তারপরে তারপরেও বা তারপরও, এমন কথাটি আমরা অনেক সময় ব্যবহার করতে হয়, বলতে হয় যে তারপরও, সেক্ষেত্রে বলবেন মাসি, মাসি। এখানে যদি ভেঙে বলা হয় মাসি, মাসি শব্দের অর্থ হচ্ছে অবশিষ্ট। হ্যাঁ, মাঝি শব্দের অর্থ হচ্ছে অবশিষ্ট, কিন্তু কোনো কথার সাথে মিলিয়ে যখন বলবেন তারপরও, সেক্ষেত্রে মাসি শব্দ বলে আপনি চালিয়ে দিতে পারবেন। প্রশংসা করার মতো আছে না, প্রশংসা করার মতো এমন কোনো কথা যদি আপনি কাউকে বলতে চান যে আপনি যে কাজটা করেছেন ভাই আসলেই প্রশংসা করার মতো, সেক্ষেত্রে বলতে হবে সুকা মেমুজি, আওয়া বুয়া kerja itu, awak buat kerja itu suka memuji। আপনি যে কাজটি করেছেন প্রশংসা করার মতো, প্রশংসা হচ্ছে পুজিয়ান, প্রশংসা হচ্ছে পুজিয়ান। কখন, বিলা। আমরা যে কথাটি বলি যে কখন, এই কখন শব্দের অর্থটি হচ্ছে বিলা।
হুম, তারপর যদি বলেন কখন এসেছেন, তাহলে বলবেন বিলা দাতাং। কখন এসেছেন বিলা দাতাং, শুধু কখন বিলা। এই মাত্র, হ্যাঁ, এই মাত্রকে মালয়েশিয়াতে বারু বলে, আবার নতুন কেউ কিন্তু বারু বলে। মনে রাখবেন এই দুইটা সেন্সিটিভ শব্দকে আপনারা যেইখানে ব্যবহার করবেন মনে রেখে ব্যবহার করতে হবে। বারু হচ্ছে নতুন, যেরকম সায়া ওরাং বারু, আমি নতুন মানুষ বা নতুন ব্যক্তি। সায়া বারু দাতাং, আমি এইমাত্র এসেছি। ওকে, এইমাত্র আসলাম, বারু দাতাং। কখন যাবেন? বিলা পারগি, যাব না তা পারগি। ওকে, আমার বাবা সায়া পুনিয়া আয়া, সায়া পুনিয়া আয়া। আবার এভাবে বলতে পারেন আয়া সায়া, আমার বাবা। আমার মা ইবু সায়া, অথবা এভাবে বলতে পারেন সায়া পুনিয়া ইবু। আমার ভাই আবাং সায়া, অথবা এইভাবে বলতে পারেন সায়া পুনিয়া আবাং। দুটো আপনারা একই শব্দ, মানে ঘুরিয়ে পেঁচিয়ে একই, আমার ভাই অথবা ভাই আমার, হ্যাঁ একই কথা। আমার বোন কাকা সায়া, আমার ছোট ভাই বোন আডিক ব্রাডিক, হ্যাঁ আমার ছোট ভাই বোন আডিক ব্রাডিক সায়ে। যদি বলেন আমার পরিবার, তাহলে বলবেন সাউডারা সায়া। সাউডারা হচ্ছে পরিবার, বংশধর পরিবারকে সাউডারা বলে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব।